একটা ব্যবসা শুধু লাভের জন্য নয়, এটা একটা ভালোবাসার জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে। আজ সকালে রওনা দিলাম প্রথমে থ্রি পিসের পাইকারি দোকানে। প্রতিটি থ্রি পিস আমি নিজ হাতে দেখে, ছুঁয়ে, যাচাই করে পছন্দ করেছি, কারণ আমার কাস্টমারদের জন্য আমি কখনো কম্প্রোমাইজ করি না। আমি খুঁজি ইউনিক কিছু, নতুন ডিজাইন, ভালো ফেব্রিক্স আর নিখুঁত ফিনিশিং। আলহামদুলিল্লাহ, আজকের কালেকশনগুলো অনেক ভালো হয়েছে। আপনারা যদি দেখতেন কতটা আন্তরিকভাবে প্রতিটা থ্রি পিস আমি বেছে নিচ্ছিলাম, তাহলে বুঝতেন এটা আমার প্রফেশন নয়, এটা আমার ফ্যাশন। এরপর ছুটলাম ফ্যাক্টরিতে, যেখানে আমাদের নিজস্ব ডিজাইনের শাড়ি তৈরি হচ্ছে। প্রথম কাজগু কাজের কোয়ালিটি নিজের চোখে দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম। তাদের চোখে মুখে কাজের প্রতি যত্ন আর সততা দেখে মন ভরে গেল। শাড়িগুলো বেছে নেওয়ার সময় মনে হচ্ছিল যেন স্বপ্ন ছুঁয়ে দেখছি। মাশাল্লাহ, আমাদের ডিজাইনগুলো একদম ইউনিক হয়েছে। এগুলো শুধু আমাদের Najah Fashion and sari গ্যালারির জন্য বানানো। একটা নয়, অনেকগুলো কালেকশন, রঙে চন্দ্রে নতুনত্ব সব মিলিয়ে আমি সত্যিই গর্বিত। আপনারা যারা আমাদের পাশে থাকেন, সাপোর্ট করেন, তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, কারণ এই গল্পটা শুধু আমার না, এটা আমাদের সবার গল্প।